চিত্তরঞ্জন রেল শহরে রক্তাক্ত রহস্য? না, এটা কোনো সিনেমার গল্প নয়, বরং নিরাপত্তার নামে দেওয়া ফাঁকা প্রতিশ্রুতির একটা জ্বলন্ত ট্রেলার। গত 4ই এপ্রিল 2025 আসানসোল চিত্তরঞ্জনের সঞ্চিতা চৌধুরী, 56 বছর বয়সী রক্তাক্ত দেহ বারান্দায় পড়ে থাকতে দেখে এলাকাবাসী যখন হতভম্ব, তখন পুলিশ আর আরপিএফের দায়িত্বশীল কর্তারা বোধহয় চায়ের কাপে ঝড় তুলতে ব্যস্ত ছিলেন। 28 নম্বর রাস্তা 46-এর 2-এর ডি আবাসনে খোলা আলমারি, লণ্ডভণ্ড ঘর আর বারান্দায় একটা নিথর দেহ। এই দৃশ্য যেন চিৎকার করে বলছে, নিরাপত্তা কোথায়? এটা তো শুধু কথার কথা। প্রদীপ চৌধুরী একজন রেলকর্মী, কর্মস্থল থেকে ফিরে দেখেন দরজা খোলা আর স্ত্রীর রক্তাক্ত অবস্থায় পড়ে। ছেলে ফোনে মাকে না পেয়ে বাবাকে জানিয়েছিলেন, কিন্তু আরপিএফের চৌকস টহলদারের কাছে এসব খবর পৌঁছানোর কোনো ব্যবস্থা কি আছে? না, তারা তো ইউনিফর্ম পরে রাস্তায় হাঁটলেই দায়িত্ব শেষ মনে করেন। পুলিশ বলছে প্রাথমিক তদন্তে খুনের সম্ভাবনা। ওহো, কি অসাধারণ গোয়েন্দাগিরি! লুটপাটের পর খুন হয়েছে, এটা বোঝার জন্য কি সত্যি তদন্তের দরকার ছিল, নাকি এটা শুধু সময় কাটানোর নাটক? চিত্তরঞ্জন রেল শহর, যেখানে রেলকর্মীদের জন্য নিরাপদ আবাসন নামে একটা সুন্দর স্বপ্ন বেচা হয়, সেখানে এই ঘটনা যেন সেই স্বপ্নের গালে একটা জোরদার চড়। স্থানীয়রা চিৎকার করে বলছেন, আরপিএফ তো শুধু নামে, রাতে টহল কে দেয়? আর একজন তো সোজা কটাক্ষ ছুড়লেন, পুলিশের গোয়েন্দা বিভাগ কি ঘুমিয়ে আছেন, নাকি চোর ডাকাতদের সঙ্গে চা বিস্কুট খাচ্ছে? আর সিসিটিভি? ওটা তো বোধহয় শোভার জন্য লাগানো, কারণ কার্যকর হলে তো এতদিনে কিছু একটা ধরা পড়তো। এই শহরে চুরি, ছিনতাই, গুলি চালানো কোনো কিছুই নতুন নয়। অপরাধীরা যেন চিত্তরঞ্জনকে নিজেদের খেলার মাঠ বানিয়ে ফেলেছে, আর পুলিশ আরপিএফ মিলে সেই খেলা দেখছে গ্যালারি থেকে। নিরাপত্তার প্রতিশ্রুতি হাস্যকর। আরপিএফের ইউনিফর্ম আর পুলিশের তদন্ত চলছে কথাটা ছাড়া বাসিন্দারা আর কি পাচ্ছেন? প্রশ্ন উঠছে। এলাকাবাসী দাবি করছে টহল, সিসিটিভি নজরদারি, কিন্তু এইসব দাবি কি কখনো কানে তুলবে এই দায়িত্ববান কর্তারা, নাকি শুধু পরের ঘটনার জন্য অপেক্ষা করবে? তদন্তে খুনি ধরা পড়লেও এই নিরাপত্তাহীনতার দায় কে নেবে? পুলিশ আর আরপিএফের কাছে জবাব চাইছে চিত্তরঞ্জন, কিন্তু জবাবের বদলে যদি আবার প্রাথমিক তদন্ত শুনতে হয়, তবে বুঝতে হবে এখানে নিরাপত্তা নয়, শুধু ফাঁকা বুলি আর অপদার্থতার রাজত্ব চলছে। এর সাথে আমরা শুনে নেব উমেশ মিশ্র, পঙ্কজ কুমার শর্মা, প্রতিবেশীরা কি বলছেন এই বিষয় নিয়ে। শুনে নেব লেবার ইউনিয়নের জেনারেল সেক্রেটারি রাজীব গুপ্তও বা কি বললেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
चित्तरंजन इलाका इतना प्रोटेक्ट इलाका बाद भी घटना घट रहा है, कितना आतंकित है आप?
ये भाई, इसके विषय में तो हम लोग कुछ बोल नहीं पाएगा।
अभी तो हम सुना है तो जा रहा था तो दो एक आदमी मिला है तो वही लोग बोला है घर में घटना हुआ है।
क्या सुने हैं?
सुने हैं कि अब दिन दहाड़े आकर के 4 बजे मार के चला गया गला काट के, यही सुने हैं।
इतना इलाका प्रोटेक्टेड इलाका, उसके बाद भी
इस समय तो नहीं होना चाहिए, बाकी अब ऐसा घटना हो रहा है।
कितना आतंकित है आप लोग तो इलाके का आदमी है,
आतंकित तो है, पब्लिक तो आतंकित है।
क्या नाम है
पब्लिक हमारा उमेश मिश्रा।
हिंदी बोलिए, हम हिंदी जाए, हम बगल में रहते हैं।
आप? तो बगल में ही रहता है। इतना प्रोटेक्ट इलाका, बार बार एक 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 पर एक घटना घट रहा है,
हाँ सर, हम लोग को अब डर लग रहा है कि हम कैसे जाएं अपना बीवी बाल बच्चा को छोड़ के। इतना दिन दहाड़े जो ये मर्डर हो रहा है, हम लोगों को पूरा भयभीत है, पूरा चित्तरंजन इलाका भयभीत है जो ये है। हम प्रशासन से यही डिमांड करेंगे, हम लोगों को सेफ्टी और प्रोटेक्ट दे, तभी हम क्या कर सकते हैं। हम तो सामने में हैं, हमको खुद हवास हो रहा है कि हम अब कैसे ड्यूटी जाएं, घर जाएं, कैसे मेरा बाल बच्चा सुरक्षित रहे। चित्तरंजन वासी से मेरा यही है, इसको पूरा अच्छा से जांच होना चाहिए, पूरा जो मर्डर किया उसको जल्द से जल्द पकड़ के अपना हवाले किया जाए।
क्या हुआ था घटना?
हम तो नहीं जानते थे, हम ड्यूटी में आया तो उनका हस्बैंड बोलता है कि मर्डर हो गया, मर्डर हो गया। हम
उसका बाद क्या सुने हैं?
कुछ नहीं, सब आदमी आया, हम क्या सुनेंगे, जो सब सुन रहे हैं कि मर्डर हो गया, मर्डर हो गया, मर्डर हो।
उसका बाद घर में कोई चोरी वोरी का बात?
वहाँ सुने हैं कि अलमारी उनवारी सब खोल दिया है।
मतलब कितना आतंकित है
बहुत आतंक हो गया चित्तरंजन में, अब रहने का इच्छा नहीं करता, कैसे रहें, कैसे काम करें, मेरा बाल बच्चा छोटा बच्चा है, कैसे हम जाएं, सब आके पूछता है।
आप? कहाँ चित्तरंजन में काम करते हैं?
हाँ, हम चित्तरंजन में काम करते हैं, हम 16 नंबर शॉप में हैं।
जिसका घटना हुआ वो भी चित्तरंजन में।
वो चित्तरंजन में है और बहुत अच्छी लेडीज़ थी, बहुत अच्छे थे, स्वभाव के अच्छे थे।
क्या लग रहा कहाँ से आया होगा?
ये हम कुछ नहीं बता सकते, इसमें हम कुछ नहीं बोल सकते सर, क्या है नहीं है, कैसे है, किससे दुश्मनी है, क्या है, हम नहीं बोल सकते हैं सर, हमको पता नहीं, ये सब में हम रहते नहीं हैं सर।
आपका नाम?
मेरा नाम पंकज कुमार शर्मा जी।
অত্যন্ত দুঃখজনক, কি বলবেন আপনি?
হ্যাঁ, আমারই ব্যাচেরই হচ্ছে ছেলে যার বাড়িতে ঘটনাটা ঘটেছে। অবশ্যই দুঃখজনক। এবং এই শহর অত্যন্ত শান্তির শহর, আমরা একদম এখানে জন্মলগ্ন থেকেই এই ধরনের ঘটনা খুব একটা আমাদের চোখে পড়েনি। তবে যেভাবেই ঘটছে ইদানিংকালে পরপর বেশ কয়েকটা ঘটনা, চুরি এবং ইত্যাদি ঘটনা আমাদের আশঙ্কিত করছে। এবং এইটা গোটাটা হচ্ছে সংরক্ষিত শহর। আমরা চাইব যে রেল এবং রাজ্য সরকার এই দুই প্রশাসনের পক্ষ থেকে আরও নজরদারি বাড়ানো অত্যন্ত জরুরি। কেন ঘটনাগুলো মোটেও ভালো ইঙ্গিত হচ্ছে দিচ্ছে না, একটার পর একটা ঘটনা যেটা মোটেও ভালো ইঙ্গিত দিচ্ছে না। সামাজিকভাবেও একটা অস্থির একটা পরিবেশ, গোটা অঞ্চল জুড়ে চাকরি বাকরি নেই, একের পর এক হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে এই ধরনের ঘটনা, কাজ হারানো মানুষের সংখ্যা দিনে দিনে বাড়ছে। এই সবটা মিলিয়ে আমাদের মনে হয় যে অবশ্যই এটার ক্ষেত্রে প্রশাসনের একটা নজরদারি এবং সামাজিকভাবেও একটা যাতে সুস্থির একটা পরিবেশ তৈরি হয়, তার জন্য সকলের একটা ঐকান্তিক প্রচেষ্টা অত্যন্ত জরুরি।
রেল শহরের মতো প্রোটেক্টেড এলাকায় এই রকম ঘটনায় তো এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে।
অবশ্যই রেল শহরে একটা সংরক্ষিত শহর, এখানে আমরা এটা অবশ্যই আজকে জেনারেল ম্যানেজারের কাছে আমরা যাব এবং জেনারেল ম্যানেজার স্যারের কাছে আমরা আবেদন জানাবো যে এখানে আরও পুলিশ ফোর্সের সংখ্যা বাড়ানো অত্যন্ত জরুরি। আরপিএফ এর নিয়ন্ত্রণে তুলনামূলকভাবে শহর অনেক বেশি শান্তির জায়গা এখানে আমাদের এখনও পর্যন্ত বাইরের তুলনায়, কিন্তু তার মধ্যেও তো বেশ কিছু ঘটনা একের পর এক ঘটছে। তাহলে আমরা চাইবো যে এখানে আরপিএফের সংখ্যা, এখানকার সিকিউরিটির যে পার্সোনালের সংখ্যা এবং দরকারে অতিরিক্ত নজরদারির জন্য রাজ্য প্রশাসনের সঙ্গে আলাদা করে এখানে কোনো বসার একটা যাতে অ্যারেঞ্জমেন্ট করা যায়, এখানে যাতে আলাদা নজরদারির ব্যবস্থা করা যায়। কেন একদম ঝাড়খণ্ডের বর্ডার অঞ্চল, সুতরাং এই বর্ডার অঞ্চলের সুরক্ষার বিষয়ে বাড়তি নজরদারি আমরা নিশ্চিতভাবে চাইব। এবং একটা উন্নত এত বড় একটা শিল্প, সেই শিল্প যখন এরকম একটা উন্নত একটা জায়গা যখন এখানে তৈরি হচ্ছে, তখন এই ধরনের ঘটনা নিশ্চিতভাবে ভালো বার্তা দেয় না। আমরা এলাকার শান্তি চাই, এলাকার শান্তি যে কোনোভাবে যাতে এখানে হচ্ছে প্রতিষ্ঠিত হয়।
কি হয়েছিল গতকাল ঘটনা?
ঘটনা যা আমরা শুনেছি যে উনি ওই সময় ডিউটিতে ছিলেন এবং ডিউটি থেকে যখন হচ্ছে তার ছেলে বারবার করে ফোন করে তাকে জানিয়েছে যে মাকে হচ্ছে পাচ্ছে না। পরে হচ্ছে ডিউটি থেকে যখন মায়ের মানে ওনার স্ত্রীর খবর নিতে উনি বাড়িতে আসেন, তখন এসে দেখেন যে স্ত্রী ইতিমধ্যেই ওখানে হচ্ছে মাটির মধ্যে আছেন পড়ে এবং গোটা ঘর জুড়ে রক্তের স্রোত। এখন এটা আশেপাশের অঞ্চলে মানুষজনের মধ্যে আতঙ্ক। আমিও আজকে সকালে যখন ওখানে গেছি, তাদের আশেপাশে যারা থাকে তারা বলছে
এর সাথে কোনো লুটপাটের ঘটনা জড়িত?
লুটপাটের ঘটনার কথা এখনও আমাদের কাছে পরিষ্কার নয়। নিশ্চিতভাবে কোনো না কোনো উদ্দেশ্য তো আছে, সেটা আগামী দিনে আরও স্পষ্ট হবে। আমি জানি না যে এর মধ্যে ওনার সঙ্গে আমার এই মুহূর্তে কোনো কথা হয়নি, ঘরের কোনো জিনিসপত্র চুরি হয়েছে বা কি এটা আমার জানা নেই। তবে যাই হোক না কেন আশেপাশের লোকজনও কিন্তু খুব আতঙ্কিত। তারা বলছে আমাদের স্বামীরা হচ্ছে ডিউটিতে যায়, রাত্রে হচ্ছে ডিউটিতে থাকে, কারণ এরকম আমরা তো একাই থাকি ঘরে বাচ্চাদের নিয়ে। তো যদি এরকম ঘটনা ঘটে এবং সেই যদি প্রকৃত তদন্ত করে আসল যদি এই দোষীদেরকে যদি খুঁজে বার করা না হয়, তাহলে সেটা আমাদের কাছেও আতঙ্ক।
আপনার নাম আর পরিচয়?
আমি সিএলডব্লিউ লেবার ইউনিয়নের জেনারেল সেক্রেটারি রাজীব গুপ্ত।